আজকে যদি রিটের পিছনে দৌড়াতে হয় তাহলে 575 জন শিল্পীর দায়িত্ব কে নিবে? আপনি বলেন যে আপনারা আদালতে যেয়ে পড়ে থাকেন, আপনি NipunAkter বলেন আপনারা যারা ক্যাবিনেটে আসছেন আদালতে পড়ে থাকেন, আমি 570 জনের দায়িত্ব নিলাম, সেটি যদি পারেন তাহলে আপনি রিট করেন, আপনি যা করেন। আগামী নির্বাচনে আমি ওনাকে স্বাগত জানাই একটি প্যানেল করার জন্য। তিনি শুধু বারবার তার ফলাফলের কথাই বলে। প্রশ্ন, ভোট গণনায় তো আমি ছিলাম, আপনার সঙ্গে এক মাস ভরে নির্বাচন করলাম, কোনো অবিশ্বাস তৈরি হয়নি, এক রাতে আপনি ফেল করলেন আর সবাই আপনার বিরুদ্ধে চলে গেল, সেটা তো হতে পারে না। এই 105 জন তো আপনার সঙ্গেই ছিল, তারা কেন আজকে চলে এসেছে? তো আমার কাছে আজকে আমি একটি কথাই শুধু বলবো যে আমার কথা হচ্ছে যে এই মেসেজটি আমি পেয়েছিলাম সেটি আজ থেকে আরো 15 নির্বাচনের 3 থেকে 4-5 দিন পরে, এবং আমি ওনাকে আপু ডাকতাম, আজকে আমি বলতে বাধ্য হচ্ছি কারণ গতকাল আমি দেখেছি উনি তো একজন মা, একজন নেত্রী, সাধারণ সম্পাদক। আজকে মিশা ভাই, আজকে ডিপজল ভাই, তারা কিন্তু আমাদের পিতার সমতুল্য এই শিল্পী সমিতির জন্য। তো আমি যেহেতু নিপুণ আক্তারের প্যানেল থেকে নির্বাচন করেছি, NipunAkter আমার কাছে তৎকালীন সময় মায়ের সমতুল্যই ছিল। আমি দেখলাম ভরাডুবি হয়েছে, আমি নতুন মানুষ পাশ করেছি, আমি ওনাকে দেখে আবেগ আপ্লুত হয়ে গেছি। আমি বললাম, আপু কি নির্বাচন করলেন? আমার বিজয়টা আমি চাইনি, চেয়েছিলাম সিনিয়র শিল্পীরা যারা লজ্জিত হয়েছে, যারা ফেল করেছে, এটাকে তিনি পুঁজি করে নাগরিক টিভিতে একটা সাক্ষাৎকারে বলেছে এটি নাকি নাটক। তিনি কি চায় যে আমি কার্যক্রমে না আসি? তিনি কি চায় যে আজকে সংগঠনের জন্য কাজ না করি, ডিপজল ভাইয়ের সঙ্গে মিশা ভাইদের সঙ্গে কাজ না করি? আমি গত 15-20 দিনের মধ্যে একটি আকুতি, একটি পরিশ্রমই দেখছি কিভাবে সংগঠনকে এগিয়ে নিয়ে যায়, কিভাবে চলচ্চিত্রের দুঃসময় কাটিয়ে এই শিল্পী সমিতিকে জাগ্রত করা যায়। তাদের সঙ্গে না থেকে যিনি রিট করবেন, আমি কি তার সঙ্গে থাকবো? আপনারা কি বলেন? আজকে এক, দ্বিতীয়ত হচ্ছে যে আমার কথা হচ্ছে আমাদেরকে নিয়ে বিদেশের মাটিতে বসে যারা চলচ্চিত্রের জন্য কাজ করছে, মাঠ পর্যায়ে কাজ করছে, আজকে ডিপজল ভাই অসুস্থ হয়ে প্রতিদিন মিটিং করতে আসে। অনেকেই তো আমি এই গল্প অনেক শুনেছি, ডিপজল সাহেব পাশ করবে, সাভারে বসে থাকবে, কিন্তু এই ডিপজল সাহেব দিয়ে ভিডিওতে বেশি দেখা যায়, হ্যাঁ, মানুষের বাড়িতে দাওয়াতও খেতে যায়। তাহলে এই মানুষটিকে রেখে যে এই মানুষটি সংগঠনের জন্য ক্ষতি করবে, এই সংগঠনের নেগেটিভ বিষয় নিয়ে কথা বলবে, যিনি নিজের জন্য কথা বলবে, আজকে যদি বলতাম বুঝতাম নিপুণ আক্তারের রিট আমি অবশ্যই মাথা পেতে নিতাম। তিনি যদি বলতো নির্বাচন কারচুপি হয়েছে, তিনি শুধু বারবার তার ফলাফলের কথাই বলে। তার ফলাফল বলা মানে কি আমি ধরে নিতে পারি?
তার ফলাফল বলা মানে কি? তিনি বলুক মাহমুদ কলি সাহেবের ফলাফল নিয়ে, তিনি বলুক ওনার থেকে অনেক সিনিয়ররা সেই প্যানেলে নির্বাচন করেছে, তিনি কারো কথাই তিনি বলেন না, তিনি 116 ভোটের কথা তিনি বলেন কেন? এক। আর দ্বিতীয়ত ভোট কারচুপির বিষয়টি যদি বলতে হয়, অবশ্যই আদালত আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইন তার গতিতে চলবে এবং আইনের আশ্রয় যে কোনো নাগরিক নিতে পারে। কিন্তু আমার প্রশ্ন, ভোট গণনায় তো আমি ছিলাম, আপনার সঙ্গে এক মাস ভরে নির্বাচন করলাম, কোনো অবিশ্বাস তৈরি হয়নি, এক রাতে আপনি ফেল করলেন আর সবাই আপনার বিরুদ্ধে চলে গেল, সেটা তো হতে পারে না। এই 105 জন তো আপনার সঙ্গে ছিল, তারা কেন আজকে চলে এসেছে? কারণ মানুষ নেগেটিভ পছন্দ করে না। আমি যখন আজকে ক্যাবিনেটের বিরুদ্ধে মামলা রিট করা মানে কি পুরো শিল্পী সমাজের বিরুদ্ধে রিট করা। আজকে যদি 2টি বছরের জন্য এই মহান মানুষগুলো চেয়ারের দায়িত্ব নিয়েছে, আজকে যদি রিটের পিছনে দৌড়াতে হয় তাহলে 575 জন শিল্পীর দায়িত্ব কে নিবে? আপনি শিওর দেন, আপনি বলেন যে আপনারা আদালতে যেয়ে পড়ে থাকেন, আপনি NipunAkter বলেন আপনারা যারা ক্যাবিনেটে আসছেন আদালতে পড়ে থাকেন, আমি 570 জনের দায়িত্ব নিলাম, সেটি যদি পারেন তাহলে আপনি রিট করেন, আপনি যা করেন। আমি এখন অপেক্ষায় আছি আগামী নির্বাচনে আমি ওনাকে স্বাগত জানাই একটি প্যানেল করার জন্য। আরেকটি বিষয় বলি, আমি ওনার প্যানেল থেকে নির্বাচন করার কোনো কথা ছিল না, সবাই অবগত আছে। আমি বলেছিলাম আমি স্বতন্ত্র থেকে নির্বাচন করতে চাই। তিনি হঠাৎ করেই আজগুবি ভাবে যেদিন মাহমুদ কলি সাহেবকে তিনি ঘোষণা দেয় সভাপতি হিসাবে, সেদিন আজগুবি ভাবে হঠাৎ করে আমার নাম তিনি ঘোষণা দিয়ে ফেলেন। আরেকটি কথা বলি, এফডিসির মানুষ, আজকে ভিডিওটির মাধ্যমে বলতে চাই যে সাধারণ মানুষ বলেন সিনেমার মানুষ ভালো না, এটার একটা জবাব আমি দেই। সেটি হচ্ছে নির্বাচনের আগে NipunAkter আমাকে একটি ফোন দিলেন, ফোন দিয়া বলল, সনি তুমি তো ফেল করবা। আর এটার সঙ্গে আমার সঙ্গে কাকে নিয়ে আসছে জানেন? হেলেনা জাহাঙ্গীরকে। তুমি তো ফেল করবা, হেলেনা জাহাঙ্গীর পাশ করবে। আমি বলি জি আপু জি। বলে শুনো, তুমি তো এফডিসির মসজিদ করে দিছো, এফডিসির মানুষ তুমি চিনো, এরা টাকা ছাড়া কিচ্ছু বুঝে না। তখন আমি বললাম জি আপু জি, কাকে কখন কি দিবা আমাকে একটু জানাবা। জি আপু জি। তো আজকে কে ভালো? যারা আমি এফডিসির মসজিদটি সমন্বয়কারী হিসাবে এই ডিপজল ভাই মিশা ভাইদের নিয়ে করেছি তারা ভালো, এফডিসির শিল্পী ভালো, নাকি আপনি একা যে আমাকে নেগেটিভ বলেছেন, যে শিল্পীদেরকে মূল্যায়ন করেননি, আপনি বলেছেন এফডিসিতে মসজিদ করে দিলেই তুমি সনি পাশ করবা না, আমি কাকে মূল্যায়ন করব? তো যাক, আমার কথা হচ্ছে যারা গ্রামের একটা জিনিস আছে, পাঁচজনের সালিশ, এটা কিন্তু সহজে শেষ হয়। আমি বলবো এখনো আপনি এই ইন্ডাস্ট্রির এই দুঃসময়ে এই সমিতির আজকের যে